হত্যা চেষ্টা মামলার আসামির তালিকায় সুবর্ণা মোস্তফা, অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, নিপুণ সহ সতেরো অভিনয় শিল্পীর নাম মঙ্গলবার প্রকাশ্যে এসেছে। গত সোমবার আদালত তাদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা নেওয়ার আদেশ দিয়েছেন। একই দিনে অভিনয় শিল্পী সিদ্দিকের ওপর হামলা করে লাঞ্ছিত করার পর ঢাকার রমনা থানায় সোপর্দের ঘটনাও ঘটেছে। অভিনয়শিল্পী সংঘের সভাপতি আজাদ আবুল কালাম ঘটনাগুলো শুনেছেন। তিনি জানিয়েছেন, এভাবে মামলা দেওয়ার প্রবণতার বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ দরকার। সরকারিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এ ধরনের মামলাকে প্রতিরোধ করা। গণমাধ্যমের সঙ্গে আলাপে মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনয়শিল্পী এবং অভিনয়শিল্পী সংঘের সভাপতি আজাদ আবুল কালাম বলেন, ঢালাওভাবে হত্যা মামলা হচ্ছে, দেখে মনে হচ্ছে সবাইকে মামলার মধ্যে ফেলতে হবে। তিনশো থেকে চারশো জন মামলার আসামি, এটা অবাস্তব একটা অবস্থা। একজন সুবর্ণা মোস্তফার মতো শিল্পী রাস্তায় গিয়ে মানুষকে গুলি করবে, এটা বিশ্বাস করার মতো? যে মানুষটি মামলা করেছেন তিনি আন্দোলনের সময় আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, তিনি মামলা করেছিলেন অনেক লোকের নামে। মামলার নথিতে শিল্পীদের অনেকের নাম দেখলাম, তারা রাস্তায় নেমে মানুষকে গুলি করবে। আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের মেয়াদে অনেক শিল্পীকে তাদের বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেছে, কেউ কেউ নির্বাচনী প্রচারণায় ছিলেন। বিষয়টি মনে করে আজাদ আবুল কালাম বললেন, শিল্পীরা হয়তো কখনো কখনো সরকারের পক্ষে কথা বলেছে, সেখানে তার রাজনৈতিক একটা পরিচয় থাকতেই পারে, তার রাজনৈতিক চিন্তাভাবনা থাকতেই পারে। এরা কিন্তু সরিও বলেছে। বেশিরভাগই দেখছি গণ অভ্যুত্থানের সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, মানুষের পক্ষে কথা বলেছে। শিল্পীরা তো স্বাভাবিক মানুষের পক্ষে কাজ করা মানুষ। শিল্পীদের এভাবে ঢালাওভাবে মামলায় ফেলে একের পর এক মামলা দিয়ে সামাজিকভাবে হেয় করা এবং তাদের জীবনকে নিরাপত্তাহীনতার চাদরে মুড়ে দেওয়া, এটা অদ্ভুত রকমের সংস্কৃতি। এর মধ্যে ইরেশ জাকেরকেও মামলার আসামি করতে দেখলাম, অথচ ইরেশ জাকের আমাদের সঙ্গে সেই জুলাই মাস থেকে রাস্তায়। এভাবে মামলা দেওয়ার প্রবণতার বিরুদ্ধে সামাজিকভাবে প্রতিরোধ দরকার। সরকারিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এ ধরনের মামলাকে প্রতিরোধ করা, নিরুৎসাহিত করা। মামলা যিনি করেছেন, যদি প্রমাণিত হয় শিল্পীরা কেউই গুলি করেননি, তখন তো এটা মিথ্যা মামলা হবে। এরকম মিথ্যা মামলার ক্ষেত্রে যিনি শিল্পীদের নামে মামলা করেছেন তার কি শাস্তি হবে সেটার বিধান থাকতে হবে। ঢালাওভাবে মামলায় শিল্পীদের সামাজিক মর্যাদা নষ্ট হচ্ছে, মনে করছেন আজাদ আবুল কালাম।
তিনি বলেন, হত্যা মামলার আসামি বলে যেভাবে প্রচার করা হচ্ছে তাতে হঠাৎ করে মনে হবে শিল্পীরা বুঝি মানুষ মেরে ফেলেছে। এখন দেখছি আবার অর্থের যোগানদাতাও বলা হচ্ছে। আরে এই শিল্পীদের কার কি অর্থ আছে তা আমাদের ভালো করেই জানা আছে। কোথায় অর্থের যোগান দেবে তাও আমাদের জানা আছে। কার কি সামর্থ্য আমাদের জানা আছে না? শিল্পীরা এত টাকা কোথায় পাবে যে টু কিল পিপল? এটা কি ধরনের অবান্তর কথা? এটার বিরুদ্ধে রাষ্ট্রেরও শক্ত অবস্থান নেওয়া উচিত। রাষ্ট্রের জানিয়ে দেওয়া উচিত এসব মামলা মিথ্যা প্রমাণিত হলে উল্টো তারা কঠিন শাস্তি পাবে। কথা প্রসঙ্গে সিদ্দিকের উপর হামলা ও লাঞ্ছনা প্রসঙ্গে আজাদ আবুল কালাম বললেন, সিদ্দিকের সঙ্গে যা ঘটেছে এটা তো মব। এই মব ভায়োলেন্সকে তো ঠেকাচ্ছে না। কেন জানি মনে হচ্ছে মব ভায়োলেন্সকে নীরবে বলা হচ্ছে করে যাও, আমাদের কিছুই করার নেই। একজনের রাজনৈতিক চিন্তা চেতনা থাকতে পারে, অভিনেতা হিসেবে সিদ্দিক সবার কাছে পরিচিত, তাকে এভাবে রাস্তায় ধরে মেরে দেবে কিছু লোক দলবদ্ধভাবে এসে শারীরিকভাবে আঘাত করছে, আক্রমণ করছে, গায়ে থেকে জামা কাপড় খুলে ফেলছে, এরপর থানায় নিয়ে সোপর্দ করছে। থানায় নিয়ে সোপর্দ করতেই যদি হয় তাহলে প্রথম থেকে তারা আইন হাতে তুলে নিল কেন? তাকে হেনস্থা করে আইনের হাতে তুলে দেবে এই মব জাস্টিস। মব ভায়োলেন্স সমাজে বিশৃঙ্খলা তৈরি করছে। এটা তো একটা সময় আরও নানান স্তর হবে। এসব কর্মকাণ্ড সরকারকেও প্রশ্নবিদ্ধ করছে। সরকারকে পদক্ষেপ নিতে হবে, যেখানে মব ভায়োলেন্স সেখানে কঠোর হস্তে দমন করবে। অবশেষে আজাদ আবুল কালাম বললেন, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা জানানোর একটি প্রক্রিয়া আছে। শুধু শিল্পী না, একজন খেটে খাওয়া সাধারণ মানুষের বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনি তার অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী বলতে পারবেন না, তাকে সামাজিকভাবে হেয় করতে পারবেন না। মামলা করে দিলেন এবং তাকে সামাজিকভাবে হেয় করা শুরু করলেন, এই প্রক্রিয়া যদি চলতে থাকে, এটাই যদি আমাদের মনস্তত্ত্ব হয়, তাহলে বিভক্তি আরও বাড়বে। আমরা যে সুস্থ সমাজের কথা বলছি বা চব্বিশের গণ অভ্যুত্থান মানুষকে যে স্বপ্ন দেখিয়েছে, যে আকাঙ্ক্ষায় জন্ম দিয়েছে, সেই একটা ইনক্লুসিভ সমাজে বিভেদ থাকবে না, সমঝোতার জায়গা তৈরি হবে সমাজে। এমনটা চলতে থাকলে সেটা কিভাবে হবে? এভাবে চলতে থাকলে তো বিভক্তি আরো বাড়বে, চলতে থাকবে, চলতে থাকবে। যা ঘটছে প্রতিটা কাজই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় পরিপন্থী।